আসসালামু আলাইকুম। এবারের বিশ্বকাপটা অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপটা যেন বয়কট দিয়ে শুরু, বয়কট দিয়ে শেষ হবে এবং বয়কট আর বিতর্ক এই ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পিছুই ছাড়ছে না। শুরুটা করে বাংলাদেশে, বাংলাদেশ ভারতকে বয়কট করে এবং বাংলাদেশ ঘোষণা দেয় ভারতে গিয়ে বাংলাদেশের কোনো ম্যাচ খেলবে না এবং সেই কথার উপর শেষ পর্যন্ত তারা অটুট থাকে এবং ভারতে খেলবে না বলে ওয়ার্ল্ড কাপটাই বর্জন করে দেয়। এরপরে পাকিস্তান তাদের ভাইয়ের মতো আচরণ করে এবং পাকিস্তানও ঘোষণা দেয় যে তারা বাংলাদেশ ছাড়া খেলবে না। তারপরেও তারা অবশেষে খেলতে রাজি হয়, কলম্বোতে পৌঁছায়, কিন্তু বাংলাদেশের এই বয়কট করাতে আইসিসি যেহেতু বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করছে, সুতরাং তারা ভারতের ম্যাচটা বর্জন করে, বয়কট করে, তারা ভারতের সাথে ম্যাচ খেলবে না। এতদূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আজকে থেকে হুট করে শ্রীলঙ্কা আরেক বয়কটের ডাক। শ্রীলঙ্কান ভক্ত সমর্থন যারা আছে, সমর্থক যারা আছে, তাদের শ্রীলঙ্কার স্কোয়াড পছন্দ হয় নাই, যার ফলশ্রুতিতে তারা বয়কট শুরু করে দিছে, তারা খেলা দেখবে না। শ্রীলঙ্কার কলম্বোতে কোনো দর্শক টিকিট কিনবে না, খেলা দেখবে না। তারা টোটালি আইসিসিকে, আইসিসির সব খেলাকে এবং শ্রীলঙ্কা সব খেলাকে বর্জন করে দিছে। এবং এর ফলশ্রুতিতে কি হয়েছে, আইসিসি ব্যাপক একটা চাপের মধ্যে পড়ছে। কারণ আমি আপনি আমরা সবাই জানি আইসিসির বিশাল একটা আর্নিং আসে এই অ্যাড রেভিনিউ থেকে, যখন আর টিকিট থেকে, যখন ম্যাচ বয়কট হয় দর্শকরাই খেলার পান, দর্শকরা যখন খেলায় দেখতে অনীহা জানায় এবং বয়কট জানায় তখন তাদের বিশাল একটা ধাক্কা খাওয়ার কথা। আবার বলতে চাই, সেই ধাক্কাটা শুরু করেছিল বাংলাদেশকে দিয়েই, বাংলাদেশই। আমি ইতিপূর্বে তাদের এই এই যে ঘোষণাটা বিশ্বকাপ না খেলার এবং শেষ পর্যন্ত এই ঘোষণার উপর টিকে থাকাটাকে খুব ভালোভাবে নিয়ে নেই। আমার মনে হয়েছিল যে খেলা উচিত, কিন্তু দিন শেষে বলে যে চির উন্নত মমশির, বাংলাদেশ ভারতে তো যাই নাই, খেলা তো তারা খেলবেই না, সেই সাথে তারা একটা একটা টি টোয়েন্টি একটা টুর্নামেন্টের আয়োজন করছে এবং ওই টুর্নামেন্টের দশ, আপনারা যদি একটু খেয়াল করেন আম্পায়ারের পিছনে টি শার্টের পিছনে লেখা আছে চির উন্নত মমশির। যতবারই আম্পায়ারকে দেখা ওই লাইনটা দেখায়, তখন আসলেই আসলে একটা গর্ব অনুভব অনুভব হয়। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এটুকুই।